আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে যে কালেকশনগুলো দেখাবো দেখুন, প্রত্যেকটা কাজ করা থ্রি পিস দেখাবো এবং অর্গানিক কালেকশনের মধ্যে দেখাবো। দেখুন এই হচ্ছে কামিজটা, কত সুন্দর ফিনিশিং, কালারটা দেখুন। এইগুলো প্রত্যেকটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা 850 টাকা। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। যারা যারা নেবেন আজকে ভিডিওটি অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, এখান থেকে চয়েস করে নেবেন। চাইলে কিন্তু এক পিস করে আপনারা এই কালেকশনগুলো অ্যাভেলেবেল দেখে নিতে পারেন। এই হচ্ছে প্যান্টের কাপড়। গাইস, এই প্রোডাক্টটা অনেক সুন্দর, আশা করি ক্যামেরা কতটুকু ভালো লাগলো জানি না। আমাদের পণ্য হাতে পেয়ে তারপর টাকা দিবেন, দেখবেন অবশ্যই আপনারা প্রত্যেকটা এই ডিজাইনটা দেখেন যে আমরা ওড়নাটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর, রানী গোলাপি কালার, দেখতে যেমন রানী, পরলেও রানীর মতো লাগবে, দেখতে অনেক সুন্দর। এই রানীকে এখন রূপান্তরিত করব বিভিন্ন কালারে। দেখুন এই যে রানী কালারের হলুদ কালার, রানী কালারের কফি, এটা কি বলে, এটাকে গ্রিন কালার বলে, হ্যাঁ। আর এই হচ্ছে একটা কালার রানী, 1 2 3, টোটালি তিনটা কালার হবে। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। দেখুন প্রত্যেকটা ফিনিশিং যে ভাই, একেবারে সুন্দর একটা ফিনিশিং। যারা যারা নেবেন গাইস এগুলো অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান যারা যেখান থেকে দেখছেন আমাদের পণ্যগুলো দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের থ্রি পিসটা কালেকশন করে নিয়ে যাবেন। আর এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, 1 2 3, এই হচ্ছে একটা চারটা কালার। অবশ্যই এই ডিজাইনটা আপনার অর্ডার করতে পারেন, ঠিক আছে। আর এই ডিজাইনটা দেখাবো, সালোয়ারটা তো দেখার কিছুই নেই, তারপর দেখানো হচ্ছে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এই গাইস এইগুলো কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। চলুন আমরা এর পরবর্তী ডিজাইনটা একটু দেখবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। সেম রেটে সেম প্রাইসে পাচ্ছেন মাত্র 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 850 টাকা। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার হাতার কাপড় রয়েছে, আরো সুন্দর। এই হচ্ছে সালোয়ার কাপড়টা দেখুন, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালার একটা, দুইটা, এই হচ্ছে একটা, তিনটা। তিনটা কালারই খুব সুন্দর ডিজাইনের কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী ধাপে দেখাবো 730 টাকা দামে কিছু অর্গেন্ডি থ্রি পিস দেখাবো। এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটা পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের পার্ট থাকছে। আর এটার মধ্যে কালার হবে, আমরা কালারগুলো দেখাবো। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, একটু ধরেন স্যালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এবং এই থ্রি পিসের কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, হলুদ কালার সহকারে চারটা কালার। ভাই এইগুলো কাপড় তো না, একেবারে মনে হচ্ছে মসৃণ মোলাম টাইপের কাপড়। এগুলো পাকিজা টাঙিয়ে করা, আপনাদের পাকিজা কোম্পানির না, পাকিজা মেলে আমরা এই মালগুলো তৈরি করেছি। এখানে মেবি স্টিকার থাকতে পারে, এই যে কাটায় পড়ে গেছে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা প্রায় 730 টাকা করে আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটি সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা থাকবে। দেখবেন এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, ব্ল্যাক কালারের মধ্যে হাতার কাপড়টা জোস একটি হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার জোসি একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা থাকবে, ওড়নাটা হেভি চমৎকার স্ট্যান্ডার্ড একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনি অর্ডার করতে পারেন। এবং কালারগুলো দেখবেন, এই যে দেখেন কালার, কালোটার কালার দেখেন একসাথে রাখি, এই যে কালোটা কালার রানী, কালোটা কালার হচ্ছে খয়েরি, কালোটা কালার হচ্ছে হলুদ আর কালো, টোটাল চারটা কালার। প্লিজ স্ক্রিনশট নাও। এই হচ্ছে কামিজটা দেখুন খুব চমৎকার ডিজাইনের। পরবর্তীতে আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, মাত্র 730 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার কিছু ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির কালার, এই হচ্ছে কামিজটির অন্যান্য কালার গুলো দেখুন খুব সুন্দর কালারের থ্রি পিস গুলো থাকবে। দেখুন 1 2 3 পেজ সহ চারটা কালার থাকবে। গাইস এগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা এখন দেখাবো এই ডিজাইনের বাকি ওড়নাটা ছিল, ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি, চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে যথেষ্ট সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটাও যথেষ্ট সুন্দর। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারটা তো ম্যাচিংই পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই হচ্ছে একটা কালার। এভরিওয়ান যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা এইগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে রেডি করুন। এখন চলুন এই দামের গুলো আর না দেখিয়ে আমরা এখন দেখাবো মার্শালের কিছু ডিজাইন দেখাবো। বর্তমান সময় মার্শালের কিন্তু ব্যাপক চাহিদা। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, মার্শাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে চিপ এন্ড বেস্ট একটা প্রাইস থাকবে 1050 টাকা। ক্যাটালগ সহকারে মাল পাবেন এবং প্রত্যেকটা ব্যাক ইন্ডিভিজুয়ালি করা হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে, নিচে থাকবে হাতার কাপড়, স্লিপসের কাপড়, অনেক চমৎকার। এগুলো ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। আর এগুলো শোরুম কোয়ালিটি মাল, এগুলো আপনারা যদি নেন তাহলে 2800 টাকা প্রতি পিস মাল বিক্রি করতে পারবেন। আর যারা নর্মালি নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ঘরে বিক্রি করেন অথবা পরিচিত আমার বোনেরা অনেক মায়েরা রয়েছেন, তারা কিন্তু অল্প 20-25 পিস নিয়ে নিজে নতুন উদ্যোক্তা হিসেবে মানে মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছেন যারা আমি একজন থ্রি পিসের উদ্যোক্তা। থ্রি পিসের উদ্যোক্তা হতে হলেই যে আপনার দোকান লাগবে তা কিন্তু না। আপনি যদি ছোটখাটো করে ব্যবসা করতে চান তাহলেও কিন্তু আপনি আমাদের থেকে 20 পিস 25 পিস নিয়ে উদ্যোগ নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো এখন আপনারা এই সব থ্রি পিস যদি আপনারা এই 1800-2000 টাকা থ্রি পিস গুলো আপনারা ঘরে যদি বিক্রি করেন 1200 টাকা কিংবা 1300 টাকা, তাহলে কতটা আপনারা মানে ভালো সেলিং হবে চিন্তা করে দেখুন। যেগুলো বাজারে যে আনবে 2800 দিয়ে আর আপনারা দিবেন 1200 টাকা, তাও আবার লাভ থাকছে 200 টাকা। আর ওরা এত লাভ করছে, ওদের দোকান খরচ আছে, স্টাফ আছে, অনেক কিছু আছে, তো ওদের লাভের সংখ্যা একটু বেশি হয়। তো এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের সাইডটা থাকবে, অনলি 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 1050 টাকা আমাদের কামিজ। কত সুন্দর ফিনিশিং ভাই, দেখুন কত সুন্দর ফিনিশিং। এই থ্রি পিস গুলো ফিনিশিং গুলো দেখেন, একটাই মানে স্মুথ ফিনিশিং। এখানে সুতার কাজ করা, পুরা ওড়নাটার মধ্যে সুতার কাজ করা, মনে হয় যেন একেবারে জীবন্ত ফুল ফুটে রয়েছে, তরতাজা। মৌমাছিও কনফিউজড হয়ে যাবে, এই ডিজিটালের জগতে আইসা মৌমাছি বিপাকে পড়ে গিয়েছে, এটাকে অরিজিনাল ফুল মনে করে মধু সংগ্রহ করতে আসবে, আপনারা পড়ে যাবেন বিপদে। ডিজিটাল থ্রি পিস যারা পরবেন তারা সাবধান। তো এখন আমি একটি অরেঞ্জ থ্রি পিস দেখাবো। দেখুন এই হচ্ছে, দেখুন অরেঞ্জ কালার একটি ডিজাইন, দেখুন হেভি চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন গাইস। এটা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, 1050, সেম রেটে সেম কোয়ালিটি থ্রি পিস পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, হেভি চমৎকার একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা অবশ্যই মাস্ট বি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা দেখুন হেভি নাইস একটু ওড়না হবে গাইস। এটা প্রাইস থাকবে নামমাত্র 1050, 750 শুরু করেছি, 1050 দেখাবো, আরো ইত্যাদি ইত্যাদি ডিজাইন রয়েছে সব দেখাবো ইনশাল্লাহ। যারা ব্যবসা করবেন মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো নেবেন। আর আমাদের দোকানে কিন্তু তিনটা প্যাকেজ সবসময় চলমান থাকে, একটা হচ্ছে 5000 টাকার প্যাকেজ, একটা হচ্ছে 10,000 টাকার প্যাকেজ, একটা হচ্ছে 20,000 টাকার প্যাকেজ। আপনারা তিনটা প্যাকেজ আপনারা নিতে পারেন। যদি আপনারা 20,000 টাকা প্যাকেজ নেন, কম দামি থেকে হাই রেটে সব মাল পাবেন। আর যদি আপনারা 5,000 টাকা প্যাকেজ নেন, লো বাজেটে সব প্যাকেজ পাবেন। আর যদি 10,000 টাকা প্যাকেজ নেন, কম দামি থেকে আপনারা 10,000 টাকা মিডিয়াম রেঞ্জের সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সেটটা। পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে, নিচে স্লিভস এর কাপড়টা থাকবে অনেক চমৎকার। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ওড়নাটা দেখুন হেভি চমৎকার ডিজাইনের। প্রাইস কিন্তু প্রত্যেকটাই একই রেখেছে, এখানে বিভিন্ন রেটের মাল আছে, দামি কম দামি না। তো আমরা সবগুলো এভারেজ করে দিয়ে আপনাদের কাছ থেকে আস্কিন প্রাইস 780 টাকা নিচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের side, same rate same price 780 টাকা। এই হচ্ছে স্যালোয়ারি কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। তো গাইস যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এর পরবর্তী যে আকর্ষণগুলো থাকবে একদম ধামাকা ধামাকা আকর্ষণ থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখলেন, আমার মনে হয় আপনাদের দিল্লি বুটিক্স থেকে শুরু করে আপনাদের পাকিস্তানি লোন এবং মার্শাল সব পছন্দ হয়েছে। আশা করি এখান থেকে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, জামাটা দেখুন কতটা চমৎকার। আমরা এই কামিজটা দেখাবো সালোয়ার। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালারে থাকবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখাবো। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ওড়না থাকবে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার ডিজাইনের, তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এভরিওয়ান আশা করি ভিডিওটা আপনাদের সম্পূর্ণ ভালো লেগেছে। ইনশাআল্লাহ আপনারা এখান থেকে প্রত্যেকটা থ্রি পিস অর্ডার করে নেবেন। এগুলো ছাড়া আমাদের অন্যান্য কালেকশন গুলো রয়েছে।
রং কালার গ্যারান্টি। তো এখন আমি দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে কিছু ডিজাইন দেখাবো। পাকিস্তানি লোন এই হচ্ছে দেখুন মাস্টার কপি, মাত্র প্রাইস দিচ্ছি 780 টাকা, 780 টাকা মাস্টার কপি দিচ্ছি। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা আরো সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করবেন। একটা করে কালার হবে, একটা করে সালোয়ার ম্যাচিং কালার হবে। তো অবশ্যই দেরি নয়, যে যেখান থেকে দেখছেন অবশ্যই অর্ডারগুলো করে ফেলবেন। এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে আরেকটা ওড়না, অরেঞ্জ কালারের। এই হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এখানে কিন্তু নিজের মতো করে গলা তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড থাকবে, নিচে স্লিপসের কাপড় থাকবে। চাইলে 780 টাকা আপনারা পাকিস্তানি এই লোনগুলো নিতে পারেন। দেখুন মাত্র 780 টাকা। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। এভরিওয়ান মাত্র প্রাইস নিচ্ছি আমরা, মাত্র প্রাইস নিচ্ছি 1780 টাকা, 780 টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি স্মার্ট থ্রি piece যদি নিতে চান দেরি করবেন না, আমাদের থেকে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের। কালার গুলো দেখুন, কালার দেখলেই কিন্তু মনটা ভরে যাবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, পিছনের সাইড নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। তো এটাও সেম প্রাইস পাবেন মাত্র 780 টাকা। এখন আমি যেটা করব, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো প্রাইস কিন্তু 780 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের থাকবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, মাত্র 780 টাকা রেটে পাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে, মাত্র 780 টাকা। দেখুন এই হচ্ছে মাত্র 780 টাকা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। দেখুন এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি কামিজ হবে, এটাও সেম রেটে পাবেন 780 টাকা। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, এই যে দেখুন যে পিছনের সাইড কত সুন্দর চমৎকার একটি পেছনের সাইড, মাত্র 780 টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন যে কতটা সুন্দর হলুদ কালারের ওড়নাটা, 780 টাকা। ভাই কালার দেখেন যে কতটা সুন্দর কোয়ালিটির কালার গুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা 780 টাকা। দেখুন Pakistani luxury cotton lawn, Pakistani luxury cotton lawn, Bangladeshi পণ্য, মাস্টার কপি, এইগুলো প্রত্যেকটা 780 টাকা রেটে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখুন অনেক চমৎকার এসে ব্যাক সাইড, হয়তো খেয়াল করো নাই, ই করছো, সেভ দাও।